तुझको ना देखूं तो जी घबराता है।
বলিউডের অন্যতম জনপ্রিয় অভিনেতা অক্ষয় কুমার একসময় ইন্ডাস্ট্রিতে রাজত্ব করেছেন। তবে এখনও সেটা বহাল থাকলেও সাম্প্রতিক সময়ে ফ্লপ মাস্টারে পরিণত হয়েছেন এই নায়ক। তবে এখন পর্যন্ত অ্যাকশন, কমেডি আর দেশাত্মবোধক চরিত্রে অনবদ্য অভিনয়ের মাধ্যমে তিনি লাখো ভক্তের হৃদয় জিতে নিয়েছেন। ক্যারিয়ারের শুরুর দিক পরিচালক সুনীল দর্শনের সঙ্গে একাধিক কাজ করেছিলেন অক্ষয়। তবে পরবর্তীতে তাদের সম্পর্কের ফাটলের কথাও সামনে আসে। সম্প্রতি এক সাক্ষাৎকারে অক্ষয়ের ক্যারিয়ার এবং তাদের পারস্পরিক সম্পর্ক নিয়ে অকপটে কথা বলেন সুনীল দর্শন। সুনীল বলেন, অক্ষয় যখন ইন্ডাস্ট্রিতে এলেন তিনি ছিলেন দারুণ হ্যান্ডসাম।
देख के तुझको दिल को मेरे चैन आता है।
ক্যারিয়ারের প্রথম আট বছরে কিছুটা অগ্রগতি পেলেও পরপর তেরো থেকে চোদ্দোটা ছবি ফ্লপ হয়। এমনকি বড় পরিচালকদের সঙ্গেও তার ছবি চলছিল না। তিনি মিঠুন চক্রবর্তীর মতো হয়ে গিয়েছিলেন, যিনি না দেখেই ছবিতে সই করতেন। এই অভ্যাসেই ক্ষতি হয়েছিল তার ক্যারিয়ারে। জানোয়ার ছবির প্রসঙ্গে সুনীল দর্শন বলেন, আমার কাছে তখন এমন এক অভিনেতার তালিকা ছিল যারা আমার সঙ্গে অনেক কাজ করতে চেত, কিন্তু আমি অক্ষয় কুমারকেই বেছে নিয়েছিলাম জানোয়ার হিসেবে, কারণ আমার মনে হয়েছিল তার মধ্যে এখনও কিছু আছে। দুটি কারণে আমি তাকে সাইন করি জানোয়ার ছবিতে। প্রথমত, তিনি দেখতে খুব সুন্দর এবং দ্বিতীয়ত, তিনি শৃঙ্খলাবদ্ধ। তিনি পরিচালকদের দৃষ্টিভঙ্গি বুঝতে পারেন। বলিউডে উনিশশো নিরানব্বই সালের সিনেমা জানোয়ারে অক্ষয় কুমার অভিনয় করেন বাদশা নামের এক চরিত্রে। শুরুতে সে একজন অপরাধী ছিল, নানা অপরাধে জড়িয়ে পড়েছিল, যাকে পর্দার গল্পে জানোয়ার হিসেবে আখ্যা দেওয়া হয়। কিন্তু এক সময় তার জীবনে এক পরিত্যক্ত শিশু আসে, যাকে সে নিজের সন্তান মনে করে বড় করতে শুরু করে। তখন সে নিজের পরিচয় বদলে বাবু লোহা নামে জীবন শুরু করে। এভাবেই জানোয়ার সুপারহিট হয়েছিল। Saikat Ahmed Noor, celebrity lifeline.